বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যার হাতে প্রতিষ্ঠিত হয়েছিল, সেই বাংলাদেশের কালোজয়ী নেতা, ইতিহাসের রাখাল রাজা, মহান মুক্তিযুদ্ধের অন্যতম সর্বাধিনায়ক, রণাঙ্গনের বীর যোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের হাতে গড়া এই দল। যে মহান নেতা তার নিজের মাথায় করে মাটি বোঝা বহন করে খাল খনন করেছিলেন শুধু বাংলাদেশের কৃষিটাকে প্রতিষ্ঠিত করবার জন্য। আপনারা জানেন, বাংলাদেশ কৃষি নির্ভরশীল একটি দেশ, যে দেশের শতকরা আশি ভাগ কৃষি থেকে উৎপাদিত হয়। সেই দেশের বিগত স্বৈরাচার হাসিনার আমলে আপনারা সার পান নাই, কৃষি বীজ পান নাই, কৃষক তার ন্যায্য অধিকার পায় নাই। আপনাদেরকে এইটুকু আশ্বস্ত করতে চাই, আগামী দিনে বাংলাদেশের ক্ষমতার মসনদে যদি তারেক রহমান অধিষ্ঠিত হতে পারেন, আপনারা নিশ্চিন্তে বাংলার কৃষক যারা আছেন তারা সুখে শান্তিতে আবার ঘর সংসার করতে পারবেন। আপনারা জানেন, আমরা শুধু শুনে আসছি গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ আর জমির উপরে ফসল, সব কিছু আবার হয়তো বাংলার মাটিতে পরিপূর্ণ হবে। আপনারা সবাই ধানের শীষের পক্ষে থাকুন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে থাকুন, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারুণ্যের অহংকার তারেক রহমানের পক্ষে থাকুন। আর আমার নেতা ধামরাই বিএনপির অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আগামীতে ঢাকা বিশ ধামরাইয়ের কর্ণধার আলহাজ তমিজউদ্দিনের পাশে থাকবেন, বাংলাদেশ ধামরাই উপজেলা কৃষক দলের পক্ষে থাকবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।